ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে?
দু হাজার দশ এবং দু হাজার ষোলোর যে প্রত্যাবর্তনের যে দু দেশের মধ্যে সম্পর্ক রয়েছে, তাতে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতেই হবে এরকম বাধ্যবাধকতা কিন্তু নেই। গতকাল যখন শেখ হাসিনার বাংলাদেশ আদালত এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, যেটা দু হাজার দশ সালে শেখ হাসিনা নিজেই গঠন করেছিলেন মুক্তিযোদ্ধা যারা অপরাধী ছিল তাদের সাজা দেওয়ার জন্য, সেই আদালতই কিন্তু কালকে মুজিব কন্যা শেখ হাসিনাকে কিন্তু ফাঁসি ঘোষণা করে। এই পরিস্থিতিতে বাংলাদেশের বিদেশ মন্ত্রক ভারতীয় বিদেশ মন্ত্রকের কাছ থেকে আর্জি জানিয়েছে যে তারে তরুণ যাতে তাকে ফেরত দেওয়া হয়। ভারত সমদূরত্ব বজায় রেখেছে এবং কি সিদ্ধান্ত নেবে সেটা এখন পরিষ্কার কিন্তু নয়। তবে এই বিষয়টি মাথায় রাখতে হবে, আজকে আবার মোল্লা ইউনূসের সরকার নতুন করে কিন্তু আবার ভারত সরকারের কাছে চাপ বাড়িয়েছে। তবে এটা বলার অপেক্ষা রাখে না যে শেখ হাসিনাকে দেওয়া এবং না দেওয়া দুটার উপরেই কিন্তু একটা দু দেশের মধ্যে সম্পর্ক কিন্তু নির্ভর করবে। তার কারণ আমরা ভালো করে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উপলব্ধি করেছি যে দু হাজার চব্বিশে ফাইভ আগস্ট যখন দেশে শেখ হাসিনাকে ভারত জায়গা দেয়, এর আগে ব্রিটেন এবং সৌদি আরবিয়া শেখ হাসিনাকে জায়গা দেয়নি, কিন্তু ভারত যখন জায়গা দেয় তার কারণটা হচ্ছে যে এই আওয়ামী লীগ সরকার বা তোমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে তৎকালীন দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একটা রাজনৈতিক দুই দলের মধ্যে কিন্তু বিরোধ একটা সম্পর্ক ছিল। তো সেই পরিস্থিতিতে বাংলাদেশকে পাশে পেতে গেলে আওয়ামী লীগ আওয়ামী লীগকে কিন্তু বাংলাদেশের মাটিতে দরকার। আওয়ামী লীগ যদি না হয়, যেভাবে সেখানে উগ্র জাতীয়তাবাদ মাথাচাড়া দিচ্ছে এবং ভারত বিরোধী কার্যকলাপ তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ভারতের নিরাপত্তার ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ। তার আগে একটা বিষয় আমি জানাচ্ছি নূর তোমাকে, যে জাতীয় নিরাপত্তা ইস্যুতে কিন্তু যতই আমরা জিরো টলারেন্সের কথা বলি এবং যতই আমরা বড় বড় ভাষণ দিই না কেন, এখনও কিন্তু ভারত বাংলাদেশের মধ্যে বর্ডার কিন্তু সম্পূর্ণ এখনও হয়নি, অনেক ফাঁকা জায়গা রয়েছে। তো অনেকে সীমান্তবর্তীর এবার বাংলার অর্থাৎ ভারতবর্ষ পশ্চিমবাংলার সীমান্তবর্তী মানুষদের আশঙ্কা যে ওপার বাংলায় যদি সমস্যা হয় তাহলে আবার এই বাংলায় তার প্রভাব পড়তে পারে। এই কারণে কিন্তু যেমন একদিকে আইবিকে রেডি থাকতো, এর আগে একটি জঙ্গি কার্যকলাপে ঢাকার সঙ্গে যোগাযোগের একটা অভিযোগ রয়েছে। সেই পরিস্থিতিতে কিন্তু নরেন্দ্র মোদীর কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ যে ইন্দিরা গান্ধী যদি যে তোমার পূর্ব পাকিস্তানের এবং বাংলাদেশের অরাজকতার সময় বিরাট মিলিটারি অ্যাকশন নিয়েছে এবং বিরাট একটা ভারতীয় যে সেনা সাহায্য দিয়ে সাহায্য করে কিন্তু প্রায় তিরানব্বই হাজার পাকিস্তানি সেনাকে সারেন্ডার করিয়েছে এবং বাংলাদেশকে উনিশশো একাত্তর ষোলোই ডিসেম্বর স্বাধীনতা লাভ করেছে। এই পরিস্থিতিতে আজকের এই মুহূর্তে পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু নরেন্দ্র মোদীর কাছেও বড় চ্যালেঞ্জ যে শান্তি রক্ষার ক্ষেত্রে, কারণ যেহেতু বর্ডার এখনও কিন্তু স্বয়ংসম্পূর্ণ হয়নি, জাতীয় নিরাপত্তা ইস্যুতে হয়তো এ বাংলায় আমরা নতুন করে ওই বাংলাদেশ যত উত্তাল হবে এ বাংলায় হয়তো রাজনৈতিক বাক্য বিনিময় হবে, রাজ্য বলবে কেন্দ্রের কথা, কেন্দ্র বলবে রাজ্যের কথা, কিন্তু অ্যাকচুয়ালি জাতীয় নিরাপত্তা ইস্যু তো কেন্দ্র সরকারের হাতে। সেক্ষেত্রে এখনও কিন্তু বর্ডারগুলোকে স্বয়ং সম্পূর্ণভাবে তৈরি করা হয়নি, এটা কিন্তু একটা প্রশ্ন। দ্বিতীয়ত, এখন নরেন্দ্র মোদী সরকারের কাছে বড় চ্যালেঞ্জ যে ইন্দিরা গান্ধী যেই সরাসরি সেনা পাঠিয়ে দিয়ে সেখানে শান্ত করেছেন এবং সেই ক্ষেত্রে নরেন্দ্র মোদীর ভারত কি সিদ্ধান্ত নেয় সেটা আবার দেখার। তার কারণ যেহেতু ওপার বাংলায় ভারত বিরোধী কার্যকলাপ খুব সক্রিয়, তাহলে অবশ্যই ভারতীয় আইবি, ভারতীয় র এবং ভারতীয় ভারতের বিদেশ মন্ত্রককে সজাগ থাকতে হবে এবং অবশ্যই বাংলাদেশকে ঠান্ডা করতে গেলে উগ্র জাতীয়তাবাদকে, সন্ত্রাসবাদকে যদি নির্মূল করতে হয় তাহলে নরেন্দ্র মোদী সরকারকে অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হতে পারে। এ পর্যন্তই।
ধন্যবাদ।